ইতিহাস মানে কি শুধু সাল আর তারিখ? একদম না। ইতিহাস হলো মানুষের গল্প, উত্থান পতনের গল্প আর ক্ষমতার লড়াইয়ের গল্প। আজ আমরা আপনাদের নিয়ে যাব বাংলার ইতিহাসের এমন এক অধ্যায়ে, যখন বাংলার মাটিতে এক বিশাল পরিবর্তন আসছিল। পাল রাজাদের প্রায় 400 বছরের পুরনো সাম্রাজ্য তখন ধুঁকছে, বৌদ্ধ ধর্মের প্রভাব কমছে। আর ঠিক সে সময় সুদূর দাক্ষিণাত্যের কর্ণাটক থেকে উঠে আসা একদল মানুষ বাংলার মসনদে নিজেদের নাম খোদাই করে দিল। হ্যাঁ, আমি কথা বলছি বাংলার শেষ স্বাধীন হিন্দু সাম্রাজ্য সেন রাজবংশ নিয়ে। ভাবুন তো, আজকের বাংলা আর 1000 বছর আগের বাংলার মধ্যে কতটা তফাৎ। আজকের ভিডিওতে আমরা খুঁজে বের করব কারা ছিলেন এই সেন রাজারা, তারা কি আদৌ বাঙালি ছিলেন নাকি বহিরাগত, কিভাবে সামান্য এক সামন্ত রাজা থেকে বিজয় সেন পুরো বাংলার অধীশ্বর হয়ে উঠলেন, আর সেই বিখ্যাত দেওপাড়া শিলালিপিতে আসলে কি লেখা ছিল। হাতে সময় নিয়ে বসুন, কারণ এই গল্পটা তাড়াহুড়ো করে শোনার মতো নয়। চলুন ইতিহাসের ধুলো ঝেড়ে ফিরে যাই একাদশ শতাব্দীতে। গল্পটা শুরু করার আগে আমাদের একটু পেছনের দিকে তাকাতে হবে। পাল সাম্রাজ্য তখন অস্তগামী, দ্বাদশ শতাব্দীর শুরুর দিক। বাংলায় তখন এক অরাজক অবস্থা, রাজারা দুর্বল, সামন্তরা বিদ্রোহ করছে। ঠিক এই সুযোগটাই খুঁজছিল একটা নতুন শক্তি। কিন্তু প্রশ্ন হলো, সেনরা এলো কোথা থেকে? ইতিহাসবিদরা বলছেন সেনরা কিন্তু বাংলার আদি বাসিন্দা ছিলেন না। তাদের আদি বাড়ি ছিল ভারতের দক্ষিণ প্রান্তে, মহীশূর বা আজকের কর্ণাটক রাজ্যে। প্রাচীন নথিপত্রে তাদের বলা হয়েছে কর্ণাট ক্ষত্রিয়। কিন্তু মজার ব্যাপার হলো, তারা নিজেদের পরিচয় দিতেন ব্রহ্ম ক্ষত্রিয় হিসাবে। এর মানে কি জানেন? এর মানে হলো তাদের পূর্বপুরুষরা আসলে ছিলেন ব্রাহ্মণ, যারা পূজারী বা পণ্ডিত ছিলেন। কিন্তু পরে পরিস্থিতির চাপে বা রাজ্যের প্রয়োজনে তারা শাস্ত্র ছেড়ে শস্ত্র তুলে নিয়েছিলেন। অর্থাৎ ব্রাহ্মণ থেকে তারা হয়েছিলেন ক্ষত্রিয়। এখন প্রশ্ন আসতে পারে, কর্ণাটক থেকে তারা বাংলায় এলেন কেন? এর পেছনে দুটি থিওরি আছে। এক হতে পারে কোনো এক চালুক্য রাজা যখন বাংলা আক্রমণ করছিলেন, তখন তার সেনাবাহিনীর সাথে সেনদের পূর্বপুরুষরা সেনাপতি হিসাবে বাংলায় এসেছিলেন। আর দুই হতে পারে তারা কাজের খোঁজে পাল রাজাদের দরবারে এসেছিলেন। তাদের বীরত্ব দেখে পাল রাজারা তাদের উচ্চপদস্থ কর্মচারী বা সামন্ত রাজা হিসাবে নিয়োগ করে দিয়েছিলেন।
রাঢ় বাংলা মানে আজকের বর্ধমান, হুগলি এলাকা, সেখানেই তারা প্রথম বস্তি গড়ে তোলেন। সেন বংশের প্রতিষ্ঠাতা হিসাবে যার নাম আমরা পাই তিনি হলেন সামন্ত সেন। কিন্তু বন্ধুরা, সামন্ত সেন কিন্তু কোনো বড় রাজা ছিলেন না। তিনি ছিলেন একজন ব্রহ্মবাদী মানুষ। জীবনের শেষ বয়সে তিনি গঙ্গার তীরে তপস্যা করে কাটাতে চেয়েছিলেন। তিনি রাজ্য জয়ের স্বপ্ন দেখেননি, কিন্তু তিনি ভিত্তিটা গড়ে দিয়ে গিয়েছিলেন। তার ছেলে ছিলেন হেমন্ত সেন। হেমন্ত সেনও খুব বড় রাজা হননি। তিনি ছিলেন পাল রাজাদের অধীনে একজন ছোট সামন্ত। পাল রাজাদের দুর্বলতার সুযোগ নিয়ে তিনি নিজের ক্ষমতা একটু একটু করে বাড়াতে শুরু করেন। তিনি মহারাজ ধীরাজ উপাধি নিয়েছিলেন, যা থেকে বোঝা যায় তিনি নিজেকে স্বাধীন ঘোষণা করার চেষ্টা করেছিলেন। কিন্তু সেন বংশের আসল নায়ক, যিনি সেনদের নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিখেছিলেন, তিনি হলেন হেমন্ত সেনের ছেলে বিজয় সেন। বিজয় সেন, নামটাই যার বিজয়। তিনি সিংহাসনে বসার পর বুঝলেন পাল রাজাদের দিন শেষ, এখন সময় সেনদের। বিজয় সেন প্রায় 60 বছর রাজত্ব করেছিলেন, 1095 থেকে 1158 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই দীর্ঘ সময়ে তিনি একটি ছোট্ট জমিদার বাড়িকে এক বিশাল সাম্রাজ্যে পরিণত করেছিলেন। বিজয় সেনের সাফল্যের চাবিকাঠি ছিল তার কূটনীতি। তিনি জানতেন শুধু গায়ের জোরে হবে না, দরকার বুদ্ধির জোর। তাই তিনি প্রথমেই বিয়ে করলেন সুর বংশের রাজকন্যা বিলাস দেবীকে। দক্ষিণ রাঢ়ে সুর বংশের তখন খুব প্রতিপত্তি। এই বিয়ের ফলে বিজয় সেনের সামাজিক মর্যাদা এক লাফে অনেক বেড়ে গেল। তিনি রাঢ় অঞ্চলের একছত্র অধিপতি হয়ে উঠলেন। এরপর শুরু হলো তার একছত্র দিগ্বিজয়। তার যুদ্ধের কাহিনী আমরা জানতে পারি রাজশাহীর গোদাগাড়ি থেকে পাওয়া এক বিখ্যাত দেউপাড়া শিলালিপি থেকে। কবি উমাপতি ধর সেই শিলালিপি লিখেছিলেন। সেখানে বলা আছে বিজয় সেন প্রচণ্ড বেগে তার শত্রুদের আক্রমণ করতেন। তিনি কাকে কাকে হারিয়েছিলেন জানেন? প্রথমেই তিনি আক্রমণ করলেন পাল রাজা মদন পালকে। উত্তর বাংলা ছিল পালদের শক্ত ঘাঁটি। বিজয় সেন সেই ঘাঁটি তছনছ করে দিলেন। মদন পাল বাধ্য হলেন মগধ বা বিহারের দিকে পালিয়ে যেতে। এর মাধ্যমেই বাংলায় পাল যুগের সূর্য অস্ত হয়ে গেল এবং সেন যুগের সূর্যোদয় হলো। কিন্তু বিজয় সেন সেখানেই থামলেন না। দেউপাড়া লিপি বলছে তিনি নান্যদেবকেও পরাজিত করেছিলেন। নান্যদেব ছিলেন মিথিলার রাজা, অর্থাৎ আজকের বিহারের মিথিলা অঞ্চলও সেনদের দখলে চলে এলো।
এরপর তিনি নজর দিলেন পূর্ব দিকে। বর্মন রাজাদের হারিয়ে তিনি পূর্ব বাংলা বা আজকের বাংলাদেশের অঞ্চল দখল করলেন। তার সেনাবাহিনী পশ্চিমে কলিঙ্গ বা উড়িষ্যা পর্যন্ত ধাওয়া করেছিলেন। সবচেয়ে রোমাঞ্চকর তথ্য হল, বিজয় সেনের এক বিশাল নৌবাহিনী ছিল। শিলালিপিতে বলা হয়েছে, তার নৌবহর যখন পদ্মার বুকে চলত, তখন মনে হতো যেন পুরো নদী সাদা পালতোলা নৌকায় ঢেকে গেছে। তিনি এতটাই শক্তিশালী ছিলেন যে কামরূপ বা আসামের রাজারাও তার ভয়ে তটস্থ হয়ে থাকতেন। বিজয় সেন শুধু যোদ্ধাই ছিলেন না, তিনি ছিলেন একজন বড় শিব ভক্ত। তিনি রাজশাহীর প্রদ্যুম্নেশ্বরে এক বিশাল শিব মন্দির তৈরি করেছিলেন। সেই মন্দির আজ আর নেই, কিন্তু তার ধ্বংসাবশেষ আজও তার বিশাল কীর্তির সাক্ষী দেয়। তিনি দুটি রাজধানী স্থাপন করেছিলেন, একটি পশ্চিমবঙ্গের বিজয়পুরে এবং অন্যটি পূর্ববঙ্গের বিক্রমপুরে। তিনি গৌড়েশ্বর উপাধি নিয়েছিলেন। যে কর্ণাটক থেকে তার পূর্বপুরুষরা সাধারণ সৈনিক হিসাবে এসেছিলেন, সেই পরিবারের ছেলে আজ পুরো গৌড় বা বাংলার ঈশ্বর। বিজয় সেনের রাজত্বকালেই বাংলায় সংস্কৃত সাহিত্যর চর্চা বাড়তে শুরু করে আর সমাজে এক নতুন অভিজাত্য বা কুলীন প্রথার বীজ রোপিত হয়, যা তার ছেলে বল্লাল সেন পরে পূর্ণতা দেন। 1158 খ্রিস্টাব্দে বিজয় সেন যখন মারা গেলেন, তখন তার ছেলে বল্লাল সেন সিংহাসনে বসলেন। তখন বাংলার ইতিহাসে এক অন্যরকম অধ্যায় শুরু হলো। বল্লাল সেন নামটা শুনলেই আমাদের মাথায় প্রথমে কি আসে?
কৌলীন্য প্রথা,
তাই না? কিন্তু বল্লাল সেন শুধু একজন সমাজ সংস্কারক ছিলেন না, তিনি ছিলেন একজন অদ্ভুত চরিত্রের রাজা। একদিকে তিনি ছিলেন ভয়ঙ্কর জ্ঞানী পণ্ডিত, আবার অন্যদিকে ছিলেন কঠোর শাসক। বিজয় সেন যদি হন সেন বংশের বাহুবলী, তবে বল্লাল সেন ছিলেন সেন বংশের চাণক্য। বাবা রাজ্যটাকে বাড়িয়েছিলেন, আর ছেলে চাইলেন সেই রাজ্যের সমাজটাকে ঢেলে সাজাতে। বল্লাল সেন যখন ক্ষমতায় আসেন, তখন তার বয়স অনেকটাই বেশি। তিনি যৌবনে বাবার সাথে অনেক যুদ্ধ করেছিলেন, মিথিলা জয়ে নেতৃত্ব দিয়েছিলেন। কিন্তু রাজা হওয়ার পর তিনি যুদ্ধের চেয়ে বেশি মন দিলেন কলম আর শাস্ত্রের দিকে। ভাবুন তো, একজন রাজা যার হাতে বিশাল সাম্রাজ্য পরিচালনার দায়িত্ব, তিনি কিনা বসে বসে বই লিখছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বল্লাল সেন ছিলেন একজন সুপণ্ডিত লেখক। তিনি দুটি বিখ্যাত বই লিখেছিলেন, একটি হলো দানসাগর এবং অন্যটি হলো অদ্ভুত সাগর। দানসাগর বইতে তিনি লিখেছেন সমাজে দান ধ্যান করার সঠিক নিয়ম কী, কারা দান পাওয়ার যোগ্য। আর অদ্ভুত সাগর, এটা শুনলে অবাক হবেন, এটি ছিল অ্যাস্ট্রোনমি বা জ্যোতির্বিদ্যা এবং শকুনের উপর লেখা বই। অর্থাৎ ভূমিকম্প হলে কি হতে পারে, গ্রহ নক্ষত্রের অবস্থান দেখে ভবিষ্যৎ বোঝা, এসব নিয়ে তিনি গবেষণা করতেন।
তবে তিনি অদ্ভুত সাগর বইটি শেষ পর্যন্ত লিখে যেতে পারেননি। পরে সেটি তার ছেলে লক্ষ্মণ সেন শেষ করেছিলেন। তবে বল্লাল সেন ইতিহাসে অমর হয়ে আছেন তার তৈরি করা অদ্ভুত সামাজিক নিয়মের জন্য, যার নাম কৌলীন্য প্রথা। ব্যাপারটা একটু খুলে বলি। সেই সময় বাংলার সমাজে ব্রাহ্মণদের মধ্যে আচার আচরণের মান নাকি একটু কমে গিয়েছিল। বল্লাল সেন চাইলেন সমাজে একটা এলিট ক্লাস তৈরি করতে। তিনি ব্রাহ্মণ, বৈদ্য এবং কায়স্থ এই তিন বর্ণের মানুষদের মধ্যে যারা সবচেয়ে জ্ঞানী, চরিত্রবান এবং নিষ্ঠাবান তাদের আলাদা করলেন। তিনি বললেন, একজন মানুষকে কুলীন বা শ্রেষ্ঠ হলে তার মধ্যে 9টি বিশেষ গুণ থাকতে হবে। এই গুণগুলি কি জানেন? আচার, বিনয়, বিদ্যা, প্রতিষ্ঠা, তীর্থদর্শন, নিষ্ঠা, শান্তি, তপস্যা এবং দান। তিনি ঘোষণা করলেন, যাদের এই 9টি গুণ আছে তারাই সমাজে সবচেয়ে বেশি সম্মান পাবে, তারাই হবে কুলীন। আর যাদের এই গুণগুলো নেই বা কম আছে তারা হবে অকুলীন। শুরুতে বল্লাল সেনের উদ্দেশ্যটা ছিল কিন্তু খুব মহৎ। তিনি চেয়েছিলেন সমাজটাকে কলুষমুক্ত করতে, মানুষকে বিদ্যামুখী ও চরিত্রবান করতে। কিন্তু ইতিহাসের পরিহাস দেখুন, এই প্রথাটিই পরে বাংলার জন্য এক অভিশাপ হয়ে দাঁড়ায়। কুলীনরা নিজেদের রক্ত বা বংশমর্যাদা বাঁচিয়ে রাখতে গিয়ে নিজেদের মধ্যে বিয়ে শাদী সীমাবদ্ধ করতে শুরু করলো। পরবর্তীকালে এর থেকেই শুরু হলো বহু বিবাহ প্রথা। একজন কুলীন পুরুষ বংশের মর্যাদা রাখার দোহাই দিয়ে বৃদ্ধ বয়সেও 100টা পর্যন্ত বিয়ে করতেন, যা বল্লাল সেন হয়তো স্বপ্নেও ভাবেননি। বল্লাল সেনের জীবন কিন্তু শুধু বই আর সমাজ সংস্কারের মধ্যে আটকে ছিল না। তার ব্যক্তিগত জীবন নিয়েও ইতিহাসের পাতায় আর লোকমুখে প্রচুর গসিপ চালু আছে। ছোটবেলায় দাদু দিদিমার মুখে হয়তো আপনারা বল্লাল সেনের সাথে এক নিম্ন বর্ণের নারী বা ডোম রানীর প্রেমের গল্প শুনে থাকবেন। জনশ্রুতি বলে রাজা বল্লাল সেন নাকি পদ্মাবতী নামের এক অপূর্ব সুন্দরী ডোম সম্প্রদায়ের নারীর প্রেমে পড়েছিলেন। ভাবুন, সেই যুগে একজন ব্রাহ্মণ রাজা যিনি কৌলীন্য প্রথা চালু করেছিলেন, তিনি কিনা প্রেমে পড়লেন তথাকথিত অস্পর্শ সমাজের এক নারীর। এটা নিয়ে রাজপ্রাসাদে এবং সমাজে বিশাল তোলপাড় শুরু হয়। তার নিজের ছেলে লক্ষ্মণ সেন এবং স্ত্রী রামদেবী নাকি এতে ভীষণ রেগে গিয়েছিল।
একটা খুব বিখ্যাত এবং করুণ কিংবদন্তি আছে বল্লাল সেনের মৃত্যুকে ঘিরে। গল্পটা এরকম: বল্লাল সেন যখন বৃদ্ধ, তখন তিনি কোনো এক যুদ্ধে গিয়েছিলেন। যাওয়ার আগে তিনি তার রানী ও পরিবারের সদস্যদের বলে গিয়েছিলেন যে তিনি যদি যুদ্ধে জিতেন, সংবাদবাহক পায়রার পায়ে সাদা সুতো বেঁধে ওড়াবেন, আর তিনি যদি হেরে যান বা মারা যান, তবে কালো পতাকা বেঁধে ওড়ানো হবে। বল্লাল সেন যুদ্ধে জিতেছিলেন ঠিকই, তিনি ফেরার পথে আনন্দ করতে করতে আসছিলেন। কিন্তু ভুলবশত পায়রার পায়ে যে সংকেত পাঠানো হয়েছিল তা প্রাসাদের মানুষ ভুল বোঝে। কেউ বলেন কালো পতাকা ভুল করে ওড়ানো হয়েছিল। সেই সংকেত দেখে রাজপরিবারের নারীরা ভাবলেন রাজা আর নেই। মান বাঁচাতে তারা জহর ব্রত পালন করলেন। বল্লাল সেন ফিরে এসে দেখেন তার ভুলে সব শেষ। এই শোকে তিনিও নাকি আগুনে ঝাঁপ দিয়ে প্রাণ দেন। অবশ্য ঐতিহাসিকবিদরা এই গল্প পুরোটাই মানেন না। তাদের মতে বল্লাল সেন স্বাভাবিকভাবেই মারা যান এবং শেষ বয়সে তিনি ছেলের হাতে ক্ষমতা দিয়ে নির্জনে চলে গিয়েছিলেন। তিনি তার স্ত্রী রামদেবীর নামে মিথিলা বা উত্তর বিহারের একটি জায়গার নাম রেখেছিলেন রামপুর। বল্লাল সেন প্রায় 20 বছর রাজত্ব করেছিলেন। তিনি তার রাজধানী নবদ্বীপকে খুব সুন্দর করে সাজিয়েছিলেন। সেন রাজাদের মধ্যে তিনিই ছিলেন সবচেয়ে ব্যক্তিত্ববান। তিনি শুধু রাজ্য শাসন করেননি, তিনি সমাজকে শাসন করেছিলেন। তিনি দেখিয়েছিলেন কলমের জোর তলোয়ারের চেয়ে কম নয়। তার মৃত্যুর পর সিংহাসনে বসলেন তার ছেলে লক্ষ্মণ সেন। তখন তার বয়স প্রায় 60 বছর। ইতিহাসের এক অদ্ভুত সমাপতন দেখুন। সাধারণত রাজারা যৌবন বয়সে সিংহাসনে বসেন এবং বৃদ্ধ বয়সে অবসর নেন। কিন্তু লক্ষ্মণ সেন যখন সিংহাসনে বসলেন, তখন তার বয়স প্রায় 60 ছুঁই ছুঁই। আজকের দিনে 60 বছর মানে রিটায়ারমেন্টের বয়স, নাতি নাতনি নিয়ে খেলার বয়স। কিন্তু লক্ষ্মণ সেন ছিলেন অন্য ধাতুতে গড়া। এই বয়সে তিনি আরাম না করে হাতে তুলে নিলেন তলোয়ার। তিনি প্রমাণ করলেন, age is just a number. Lakshman Sen সম্পর্কে ইতিহাসে একটা ভুল ধারণা প্রচলিত আছে। শেষের দিকের করুণ পরিণতির জন্য অনেকে তাকে দুর্বল শাসক ভাবেন। কিন্তু সত্যিটা হলো, তার রাজত্বকালের প্রথম 20-25 বছর সেন সাম্রাজ্যের সবচেয়ে গৌরবময় সময় ছিল। তিনি তার বাবা বল্লাল সেন এবং দাদু বিজয় সেনের চেয়েও বেশি এলাকা জয় করেছিলেন।
তিনি উপাধি নিয়েছিলেন অরিরাজ মর্দন শঙ্কর। মানেটা বেশ ভারী, যিনি শত্রুদের পিষে ফেলেন এমন এক শঙ্কর বা শিব। তিনি কলিঙ্গ আক্রমণ করে পুরী পর্যন্ত নিজের শাসন কায়েম করেন। পশ্চিমে তিনি বানারস এবং এলাহাবাদ পর্যন্ত সেন সাম্রাজ্যের ঝান্ডা উড়িয়েছিলেন। ঐতিহাসিক মিনহাজ ই সিরাজও স্বীকার করেছেন যে লক্ষ্মণ সেনের বীরত্বের কথা বাঘে মহিষে এক ঘাটে জল খাওয়ার মতো ছিল। তার ভয়ে কামরূপের রাজারাও কর পাঠাতেন। তিনি গঙ্গা ও যমুনার সঙ্গম স্থলে বিজয় স্তম্ভ তৈরি করেছিলেন। তবে লক্ষ্মণ সেনের আমলে একটা বড় পরিবর্তন এলো ধর্মে। তার বাবা ও দাদু ছিলেন কট্টর শিবের উপাসক, কিন্তু লক্ষ্মণ সেন হয়ে গেলেন পরম বৈষ্ণব। তিনি নিজেকে বলতেন পরম নরসিংহ। তার আমলেই বাংলায় রাধাকৃষ্ণের ভক্তি ধর্ম রাজদরবারে প্রবেশ করল। আর এই ভক্তি ধর্মের হাত ধরে এলো সেন যুগের আসল সম্পদ, সাহিত্য। লক্ষ্মণ সেনের রাজসভা ছিল আজকের দিনের সাহিত্য একাডেমি। তার সভায় সবসময় ঘিরে থাকত জ্ঞানী গুণী মানুষেরা। মুঘল সম্রাট আকবরের যেমন ছিল নবরত্ন, ঠিক তেমনি লক্ষ্মণ সেনের সভায় ছিলেন পঞ্চরত্ন, অর্থাৎ পাঁচজন বিখ্যাত কবি। এই পাঁচজনের মধ্যে সবার উপরে যার নাম, তিনি হলেন কবি জয়দেব। বীরভূমে জন্মানো এই কবি লিখলেন এক অমর কাব্য, গীত গোবিন্দ। রাধা আর কৃষ্ণের প্রেমলীলা নিয়ে সংস্কৃত ভাষায় লেখা এই গানগুলো আজও সারা ভারতের মন্দিরে মন্দিরে গাওয়া হয়। জয়দেব ছিলেন লক্ষ্মণ সেনের সভার প্রধান অলঙ্কার। রাজা নিজে জয়দেবকে এতটাই শ্রদ্ধা করতেন যে নিজে আসন ছেড়ে উঠে দাঁড়াতেন। দ্বিতীয় রত্ন ছিলেন ধোয়ী। তিনি লিখেছিলেন পবনদূত কাব্য। কালিদাসের মেঘদূত কাব্যে যেমন মেঘকে দিয়ে খবর পাঠানো হয়েছিল, ধোয়ী পবনকে দিয়ে খবর পাঠিয়েছিলেন। এই কাব্যে সেন রাজাদের রাজধানীর খুব সুন্দর বর্ণনা পাওয়া যায়। বাকি তিন রত্ন ছিলেন শরণ, উমাপতি ধর এবং গোবর্ধন আচার্য। এরা প্রত্যেকেই ছিলেন সংস্কৃত সাহিত্যের এক একজন দিকপাল। এছাড়াও লক্ষ্মণ সেনের প্রধানমন্ত্রী ছিলেন হলায়ুধ মিশ্র। তিনি ছিলেন একজন বিশাল বড় পণ্ডিত ও বিচারক। তিনি লিখেছিলেন ব্রাহ্মণ সর্বস্ব নামের বই।
অর্থাৎ লক্ষ্মণ সেনের সময় বাংলা ছিল জ্ঞান, বিজ্ঞান আর সাহিত্যর কেন্দ্রবিন্দু। নবদ্বীপ হয়ে উঠেছিল ভারতের অন্যতম শ্রেষ্ঠ শিক্ষার শহর। দেশ বিদেশ থেকে ছাত্ররা আসতো নবদ্বীপে পড়তে। সেন রাজারা সংস্কৃত ভাষাকে খুব ভালোবাসতেন, তাই রাজকীয় পৃষ্ঠপোষকতায় সংস্কৃতের খুব উন্নতি হয়। তবে এর একটা উল্টো দিকও ছিল। রাজারা সংস্কৃত ভাষা নিয়ে এতটাই মেতে উঠেছিল যে সাধারণ মানুষের মুখের ভাষা, আমাদের এই বাংলা ভাষা, রাজদরবারে খুব একটা পাত্তা পেত না। বাংলা তখন ছিল গ্রামের চাষি ও মাঝিদের ভাষা। সব কিছুই তো ভালোই চলছিল, বিশাল সাম্রাজ্য, সাহিত্যের আসর, সুখ আর শান্তি। কিন্তু আকাশের কোণে কালো মেঘ জমতে শুরু করেছে, যা নবদ্বীপের মানুষ বা রাজা কেউই টের পাননি। সময়টা 1200 খ্রিস্টাব্দের কাছাকাছি ছিল। লক্ষ্মণ সেন তখন বেশ বৃদ্ধ, বয়স প্রায় 80-র কাছাকাছি। রাজদরবারে জলুস থাকলেও প্রশাসনের বাঁধন একটু আলগা হয়ে এসেছে। সামন্ত রাজারা ভেতরে ভেতরে ষড়যন্ত্র করছে। আর ঠিক সময়ে পশ্চিম দিক থেকে ভেসে আসছিল এক আতঙ্কের খবর। শোনা যাচ্ছিল তুর্কিরা আসছে। তারা নাকি ঝড়ের বেগে ঘোড়া ছুটিয়ে আসে, তাদের হাতে থাকে বাঁকানো তলোয়ার, তারা থামতে জানে না। উত্তর ভারত তছনছ করে তারা নাকি এখন বিহারের দিকে এগিয়ে আসছে। নবদ্বীপের রাজজ্যোতিষীরা পুরনো পুঁথি ঘেঁটে রাজাকে শোনালেন এক ভয়াবহ ভবিষ্যৎবাণী। শাস্ত্রজ্ঞরা বললেন, মহারাজ, শাস্ত্রে লেখা আছে এক তুরস্ক যোদ্ধা বাংলা দখল করবে, আর তাকে চেনার উপায় হলো সেই যোদ্ধার হাত দুটো হবে অস্বাভাবিক লম্বা। সোজা হয়ে দাঁড়ালে তার হাত নাকি হাঁটু পর্যন্ত পৌঁছাবে। রাজপ্রাসাদে ভয়ের ছায়া নেমে এলো। গুপ্তচরেরা খবর আনলো যে বিহার জয় করে এক তুর্কি সেনাপতি সত্যি নাকি বাংলার দিকে নজর দিয়েছে। আর আশ্চর্যের বিষয় হলো, সেই সেনাপতির শারীরিক গঠন হুবহু সেই ভবিষ্যৎবাণীর মতো। আর তার নাম ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি। 1204 খ্রিস্টাব্দের এক অলস দুপুর। শহরের মানুষজন দুপুরের খাওয়া দাওয়া সেরে বিশ্রাম নিচ্ছে। রাজপ্রাসাদেও তখন ঢিলেঢালা ভাব। বৃদ্ধ রাজা লক্ষ্মণ সেন তার মধ্যাহ্নভোজ সারছেন। তিনি স্বপ্নেও ভাবেননি যে কয়েক মিনিটের মধ্যে তার সাজানো সাম্রাজ্য তাসের ঘরের মতো ভেঙে পড়তে চলেছে। আসুন একটু পেছনের ঘটনায় যাই, সেই খলনায়কের কাছে যার নাম ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি। আফগানিস্তান থেকে আসা এই লোকটার চেহারা খুব একটা সুন্দর ছিল না। বেঁটে খাটো, কুৎসিত দর্শন, আর তার হাত দুটো ছিল অস্বাভাবিক লম্বা। দাঁড়ালে নাকি হাঁটু পর্যন্ত পৌঁছে যেত। প্রথমে গজনি এবং পরে দিল্লিতে চাকরির খোঁজ করে তিনি ব্যর্থ হন।
কেউ তাকে সেনাবাহিনীতে নিতে চায়নি। শেষে তিনি আসেন অযোধ্যায়। সেখান থেকে তিনি নিজের একটা ছোট সেনাবাহিনী তৈরি করেন এবং বিহারের একের পর এক বৌদ্ধ বিহার ধ্বংস করতে শুরু করেন। ওদণ্ডপুরী এবং নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করে তিনি ছাই করে দিয়েছিলেন। হাজার হাজার বই পুড়িয়ে এবং বৌদ্ধ ভিক্ষুদের হত্যা করে তিনি তখন এক মূর্তিমান আতঙ্ক। বিহার জয়ের পর তার নজর পড়ল বাংলার দিকে, কারণ তিনি শুনেছিলেন বাংলা মানেই অফুরন্ত সম্পদ। এদিকে নবদ্বীপে তখন কি চলছে? রাজজ্যোতিষেরা রাজাকে আগেই সাবধান করেছিলেন যে তুর্কিরা আসছে। শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণরা রাজাকে বললেন, মহারাজ, এই লম্বা হাতওয়ালা তুর্কিকে আটকানো সম্ভব নয়, চলুন পালিয়ে যাই। অনেক মন্ত্রী ভয়ে পূর্ববঙ্গে পালিয়েও গিয়েছিলেন। কিন্তু 80 বছরের বৃদ্ধ রাজা লক্ষ্মণ সেন নিজের মাটি ছেড়ে, নিজের প্রজাদের ছেড়ে পালাতে রাজি হননি। তিনি নবদ্বীপেই রয়ে গেলেন। তিনি হয়তো ভেবেছিলেন, তুর্কিরা যদিও আসে তবে আসবে রাজমহল পাহাড়ের গিরিপথ দিয়ে। ওটাই ছিল বাংলায় ঢোকার প্রধান রাস্তা, আর সেখানে সেনদের বিশাল সেনাবাহিনী পাহারা দিচ্ছিল। কিন্তু বখতিয়ার খিলজি ছিলেন খুব ধূর্ত। তিনি সোজা রাস্তায় এলেন না। তিনি এমন এক পথ বেছে নিলেন যা ছিল কল্পনার বাইরে। তিনি তার বিশাল সেনাবাহিনীকে পেছনে রেখে বাছাই করা কিছু ঘোড়সওয়ার নিয়ে ঝাড়খণ্ডের দুর্গম জঙ্গল আর পাহাড়ের পথ ধরলেন। সে রাস্তা এতই খারাপ ছিল যে সেখান দিয়ে কোনো সেনাবাহিনী আসতে পারে না, তা সেন গোয়েন্দারা ভাবতেও পারেননি। দুপুরবেলা নদিয়া রাজপ্রাসাদের প্রধান গেটের সামনে হঠাৎ ধুলো ওড়াতে ওড়াতে এক দল ঘোড়সওয়ার এসে থামল। সংখ্যায় তারা খুব বেশি নয়, ঐতিহাসিক মিনহাজ ই সিরাজের মতে মাত্র 17 বা 18 জন। তাদের ঘোড়াগুলো ছিল ক্লান্ত, শরীর ঘামে ভেজা। তাদের পোশাক আশাক দেখে রাজপ্রহরীরা ভাবল, এরা নিশ্চয়ই উত্তর ভারত থেকে আসা কোনো ঘোড়া ব্যবসায়ী, রাজাকে ভালো জাতের ঘোড়া দেখাতে এসেছে, কারণ সেই সময় রাজারা প্রচুর দামে আরবি ঘোড়া কিনতেন। প্রহরীরা কোনো বাধা দিল না, গেট খুলে দিল। বখতিয়ার এবং তার 18 জন সঙ্গী বিনা বাধায় প্রাসাদের ভেতরে ঢুকে পড়লেন। আর ভেতরে ঢুকেই শুরু হলো আসল নাটক। প্রাসাদের মূল চত্বরে পৌঁছেই তারা তলোয়ার বের করল এবং ঝাঁপিয়ে পড়ল নিরস্ত্র প্রহরীদের উপর।
নিমেষের মধ্যেই প্রাসাদের রক্ষীদের কেটে ফেলা হলো। শুরু হলো এক নারকীয় হত্যাকাণ্ড। প্রাসাদের ভেতর তখন হুলস্থুলুস কাণ্ড। কেউ বুঝতে পারছে না কি হচ্ছে। সবাই ভাবছে হয়তো পুরো তুর্কি বাহিনী প্রাসাদ দখল করে ফেলেছে। অথচ তখনও বখতিয়ারের মূল সেনাবাহিনী শহরের বাইরে। খবরটা যখন অন্দরমহলে রাজার কাছে পৌঁছালো, তখন তিনি খেতে বসেছেন। একজন প্রহরী দৌড়ে এসে খবর দিল, মহারাজ, তুর্কিরা প্রাসাদে ঢুকে পড়েছে, সর্বনাশ হয়ে গেছে। বৃদ্ধ লক্ষ্মণ সেন হতভম্ব হয়ে গেলেন। তিনি যুদ্ধের প্রস্তুতি নেওয়ার সময়টুকুও পেলেন না। বাইরে তখন চিৎকার, আর্তনাদ আর রক্তের স্রোত। তিনি বুঝলেন এখন যুদ্ধ করা মানে আত্মহত্যা। তার সামনে তখন একটাই পথ খোলা, পরিবারকে বাঁচানো। ইতিহাসের সবচেয়ে করুণ দৃশ্যটি তখন ঘটে। যে রাজা এক সময় কলিঙ্গ থেকে কাশী পর্যন্ত জয় করেছিলেন, সেই রাজাকে দুপুরের খাওয়া ফেলে খালি পায়ে পেছনের দরজা দিয়ে পালিয়ে যেতে হলো। প্রাসাদের পেছনে গঙ্গা নদী বয়ে যাচ্ছিল, সেখানে একটি ছোট নৌকা বাঁধা ছিল। রাজা লক্ষ্মণ সেন তার পরিবারের কয়েকজনকে নিয়ে সেই নৌকায় চড়ে বসলেন এবং স্রোতের অনুকূলে পূর্ববঙ্গের দিকে ভেসে গেলেন। রাজা চলে যাওয়ার কিছুক্ষণ পরেই বখতিয়ারের মূল সেনাবাহিনী নবদ্বীপে ঢুকে পড়ল। 18 জন যা শুরু করেছিল, হাজার হাজার সৈন্য তা শেষ করল। লুটপাট, মন্দির ধ্বংস এবং সাধারণ মানুষকে হত্যা, নবদ্বীপ শহর শ্মশানে পরিণত হলো। বখতিয়ার খিলজি নবদ্বীপে 3 দিন থাকলেন। তারপর তিনি গৌড়ের দিকে এগিয়ে গেলেন এবং সেখানে নিজের রাজধানী স্থাপন করলেন। এখানে একটা বিষয় পরিষ্কার করা দরকার। ইতিহাসে বলা হয় যে 18 জন ঘোড়সওয়ার বাংলা জয় করেছিল। কথাটা পুরোপুরি ঠিক নয়। 18 জন পুরো বাংলা জয় করেনি। তারা শুধু নবদ্বীপে একটা সারপ্রাইজ অ্যাটাক চালিয়েছিল। তাদের কাজ ছিল আতঙ্ক তৈরি করা, যাতে মূল সেনাবাহিনী আসার আগেই সেনরা মনোবল হারিয়ে ফেলে, এবং তাতে তারা সফল হয়েছিল। লক্ষ্মণ সেনকে অনেকেই কাপুরুষ বলেন পালিয়ে যাওয়ার জন্য, কিন্তু আধুনিক ঐতিহাসিকরা বলেন 80 বছরের একজন বৃদ্ধের পক্ষে প্রস্তুতি ছাড়া সেই মুহূর্তে প্রতিরোধ গড়ে তোলা সম্ভব ছিল না। তিনি যদি ধরা পড়তেন বা মারা যেতেন, তবে সেন বংশ ওখানেই শেষ হয়ে যেত। তিনি পালিয়ে গিয়ে অন্তত পূর্ববঙ্গে সেন শাসন আরও বেশ কিছুকাল টিকিয়ে রাখতে পেরেছিলেন। নবদ্বীপের পতনের মধ্যে দিয়েই পশ্চিম বাংলায় হিন্দু শাসনের অবসান ঘটল এবং শুরু হলো মুসলিম শাসন।